এই যে এসিটা দেখতে পাচ্ছেন, এসিটায় কোনো রকম কোনো প্রবলেম নেই, কুলিং সব ঠিকঠাকই আছে। শুধু এই ইয়ারলি যে সার্ভিসটা, তার জন্য আবার এসছি এই এসিটায়। গ্যাসটা সব ঠিকই আছে, দেখে নিচ্ছি। ঠান্ডা হলো চিল্ড তাও আছে, শুধু হাওয়া কোথাও কোথাও আটকে যাচ্ছে এই আর কি। এই যে ব্লোয়ার দেখতে পাচ্ছেন নোংরা হয়ে গেছে, মোটামুটি ভালোই ধুলো পড়েছে বা নোংরা পড়েছে, পরিষ্কার করতে হবে। এই যে আমি ভেতরটা খুলে দেখাচ্ছি, উপরের ফ্রন্টটা খুলে। এই যে কাস্টমার বলেছে যে ওই ফিল্টারটা পরিষ্কার করে, তার জন্য ফিল্টারে সেরকম কোনো নোংরা দেখতে পাচ্ছেন না। আর কুলিং কয়েলেও সেরকম একটা নোংরা নেই, কিন্তু আছে, একটু একটু আছে, খুব বেশি নেই, একটু একটু আছে। এই যে আমি লাইট জ্বালিয়ে দিচ্ছি, এই দেখছেন, এই যে এই পুরো মানে অল্প অল্প ধুলো, মানে একটু একটু লেগে আছে। এই এবার আমি ক্যাবিনেটটা খুলে নিচ্ছি, ক্যাবিনেট না খুললে ভালোভাবে সার্ভিস করা যায় না। আর এই যে এটা সেই ইয়ারলি যে লাগানোর পর আমি লাগিয়েছিলাম, ইয়ারলি লাগানোর পরে আজকেই খোলা হলো। তারা এই কোম্পানি সার্ভিস দিয়েছে, কোম্পানি পুরোপুরি খোলেনি, যার জন্য ভেতরের দিকে ওই কভারের ভেতরের দিকে নোংরা ছিল, দেখিয়ে দেবো পরে। আর এই যে আমি কভারটা পরিয়ে নিলাম যাতে জলটা নিচে না পড়ে, খাটটা না ভিজে যায়। আর এই যে পাম্প দিয়ে পাম্প সার্ভিস শুরু করে দিয়েছি। পাম্পের প্রেশারটা যতটা যাতে ফিঞ্চে কোনো ক্ষতি না হয়, যতটা প্রেশারটা রাখা যায় সেই জন্য রাখলাম। আর এই যে কয়েলটা দেখিয়ে দিলাম পরিষ্কার করে দেওয়ার পর। আর এই যে আউটডোর, আউটডোরের সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই যে পিছন দিয়ে নোংরা পড়েছে, খুব একটা কম না, যাই হোক। এই যে পরিষ্কার করে দেবো, এই যে দেখছেন পরিষ্কার করে দিচ্ছি জেট পাম্প দিয়ে। আর আউটডোরটার ক্যাবিনেট খুলতে লাগে না, যার জন্য তার কারণ হলো কন্ডেন্সারটা বাইরেই থাকে, দেখাই যায়, এই জন্য খুলতে লাগে না। আর এই যে এই যে প্রথম আমি কভারটা ধুচ্ছি, এই যে পুরো নোংরা, এক বছর পরে এই কভারটা ধুচ্ছি। আমি ইনস্টল করেছিলাম, এটা দেখানো হয়নি, তার কারণ হলো আমি তখন ভিডিও করতাম না, যার জন্য দেখানো হয়নি। আর এই যে কভারটা আবার ধুয়ে ভিতরে চলে এসেছি। আর এই ব্যাগটা যেটা পরানো সেটা খুলে ফেলছি। এই যে ব্যাগটা খুলে ফেললাম, এবার ফিন্সটা দেখুন একদম পুরো পরিষ্কার, যাও নোংরা ছিল অল্প ছিল আর বেশি ছিল, পুরো পরিষ্কার করে দিয়েছি। এই যে বালতিটাও দেখিয়ে দিলাম, কাদা জল না, ঠিকঠাক পরি নোংরা যেটা হয়। আর এই যে ব্লোয়ারটা, ব্লোয়ারটা এবার দেখুন পুরো একদম নতুন করে দিয়েছি। পাম্প সার্ভিস এর জন্যই করা হয় যাতে পুরো নতুনের মতো করে দিতে পারি। আমি সবাইকেই সাজেস্ট করি পাম্প সার্ভিস করবেন, সবথেকে বেটার। আর এই যে আমি কভারটা লাগিয়ে দিচ্ছি, কভারগুলো লাগিয়ে দেওয়ার পর চালিয়ে দেখিয়ে দেবো আপনাদের যে এসিটা এবার কেমন চলছে।
এই যে কভার টভার সব লাগানো হয়ে যাচ্ছে। এই যে ফিল্টার, আর ওই ভিডিও করছিল বলে আমি একটু সাইড হয়ে গেলাম। আর এই যে পুরোপুরি প্যাক করে দিয়ে চালিয়ে দিয়েছি, চালিয়ে দেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পুরো একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, আগেও দিচ্ছিল, এটা তো কোনো ব্যাপার না, কিন্তু যে হাওয়াটা আটকে আটকে যাচ্ছিলো একটু একটু, সেইটাই একদম ঠিক করে দিয়েছি। আর এই যে আউটডোরটাও দেখিয়ে দিই, আউটডোরটাও কীরকম পরিষ্কার করেছি। এই যে ফ্রন্ট লুক, আর এই যে পেছন দিয়েও দেখিয়ে দেবো। আর এই যে এই যে পরিষ্কার করার আগেরটা একটু দেখ ব্যাক করে দেখতে পারেন, আর পরিষ্কার করার পরেরটা দেখে নিন। এই যে সব দিক দিয়েই পরিষ্কার করে দিয়েছি যাতে নতুনের মতো দেখা যায়। Thank you for the watching.